নমস্কার বন্ধুরা, Piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে এক বাটি গোবিন্দভোগের চাল দিয়ে পটল দিয়ে দুর্দান্ত একটি রেসিপি শেয়ার করব। ভিডিওটা স্কিপ করবে না। যে কোনো নিরামিষ দিনে এইভাবে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এখানে আমি একটা বটি নিয়েছি, বটির মধ্যে প্রথমে পটলের খোসাগুলো ছাড়িয়ে নেব। আমি বটি দিয়ে কাটছি, তোমরা তোমাদের সুবিধা মতো কিন্তু কেটে নিও। দেখো পটলের খোসাটা কিন্তু আমি পুরো ছাড়াবো না, অল্প অল্প করে রেখে এইভাবে ছেড়ে নেব। এরপর আমি পটলটা হাফ করে নিলাম। প্রথমে এইভাবে সব কয়টা পটল কেটে নেব। এখানে কথা বলতে বলতে সব কটা পটল কেটে নিয়েছি। এবার আমি পটলগুলো নিয়ে নিলাম। দেখো এখানে আমাদের কিছু পটলের দানাগুলো খুব শক্ত, আর এই দানাগুলো যখন মুখে পড়বে তখন কিন্তু খেতে একদম ভালো লাগে না। তাই আমি একটা পিলার দিয়ে প্রতিটা পটলের এই দানাগুলো পরিষ্কার করে নেব। আর যারা এই দানা পছন্দ করো তারা কিন্তু দানাটা রেখে দিতে পারো, কিন্তু আমার মনে হয় এভাবে পরিষ্কার করে নিলে ভালো লাগবে। এবার পটলগুলো সব পরিষ্কার করে নিয়েছি। এখন পরিষ্কার জল দিয়ে আমি দুই তিনবার ধুয়ে নিয়ে আসবো। পটলগুলো ধুয়ে নিয়ে এসেছি। এবার এর মধ্যে আমি হাফ চামচ মানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আর হাফ চামচ আমি হলুদ নিয়েছি। এবার হলুদ ও লবণটা এর সাথে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে মেখে রাখলে পটলটা কিন্তু অনেকটাই নরম হবে। এখানে দেখো হলুদ ও লবণটা মাখা হয়ে গিয়েছে, এক সাইডে রেখে দিলাম। এখন আমি যে গোবিন্দভোগের চালটা নিয়েছি জলের মধ্যে তিন চারবার ধুয়ে নেব। অনেকে গোবিন্দভোগের চাল ধুতে যায় না, বলে গন্ধ হয়, কিন্তু না, গোবিন্দভোগের নিজস্ব একটা গন্ধ থাকে, তাই চালটা অবশ্যই ধুয়ে নেবে। এবার চালটা এক সাইডে রেখে আমি উনানে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি তিন চামচ সর্ষের তেল দিলাম। এই রান্নাটি কিন্তু সর্ষের তেল দিয়ে খেতে বেশি ভালো লাগবে। এবার এখানে আমি দেখো পটল, যে পটলগুলো কেটে রেখেছিলাম পটলগুলো দিয়ে দিলাম। থালার মধ্যে পটলটা মেখে রাখাতে দেখো কতটা জল বেরিয়েছে। এইভাবে মেখে রাখলে অল্প সময়ে কিন্তু তোমরা পটলটা ভেজে নিতে পারবে। এখন তেলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এখন আমি আগুনটা মিডিয়াম টু হাই করে দেবো। মিডিয়াম টু হাই আগুনে পটলটা ভাজতে ভাজতে আমি একটা মশলা রেডি করে নেব। এখানে আমি তিন কোয়া আদা নিয়েছি, আর এর সাথে আমি কাঁচা পাকা মানে চারটে লঙ্কা নিয়েছি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে নেবে। প্রথমে আদা ও লঙ্কাটা আমি একসাথে বেটে নেব। এখানে যেহেতু মশলাটা অল্প তাই আমি বাটায় বাটছি, আর পাটায় বাটায় মশলার কিন্তু স্বাদই আলাদা হয়। কথা বলতে বলতে আমার এখানে মশলাটা বাটা হয়ে গিয়েছে। এবার মশলাটা একটা পাত্রের মধ্যে আমি তুলে নিলাম। এখন আমি একটা গুঁড়ো মশলা রেডি করব। এখানে আমি হাফ চামচ জিরের গুঁড়ো নিয়েছি, আর যতটা জিরের গুঁড়ো নিয়েছি তার হাফ আমি ধনিয়ার গুঁড়ো নিলাম।
এর সাথে হাফ চামচ হলুদ নিয়েছি আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কোনো ঝালের জন্য না, শুধুমাত্র কালারের জন্য দিয়েছি। ইচ্ছে করলে তোমরা স্কিপও করতে পারো। এবার আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ নিলাম। প্রথমে মশলাটা আমি একসাথে ভালো করে মিশিয়ে নেব। এবার বা দেখো ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে অল্প জল নিয়ে নিলাম। জল দিয়ে মশলাটা একটা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি কিন্তু এখানে জল দেব না। আর এমনভাবে মশলাটা মেশাতে হবে যাতে এর মধ্যে জাম না থাকে। দেখো এখানে মশলাটা মিশিয়ে নিয়েছি আর এর মধ্যে কিন্তু একটুও জাম নেই। এবার এই মশলাটা আমি এক সাইডে রাখবো। আর এইভাবে করে রাখলে কিন্তু একদম বাটা মশলার মতো স্বাদ আসে। এদিকে মশলাটা ভাজতে ভাজতে পটলও কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজবো না। এবার তেল ছাড়িয়ে পটলগুলো আমি তুলে নিলাম। কড়াইতে অনেকটাই তেল আছে, তাই আলাদা করে আমি তেল দেবো না, এই তেলের মধ্যেই কিন্তু রান্না করব। প্রথমে একটা শুকনো লঙ্কা সম্বার দিলাম। এবার এর সাথে একটা তেজপাতা হাফ করে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিলাম। এবার এখানে গরম মশলা মানে এলাচ, দারচিনি ও লবঙ্গ একসাথে নিয়েছি। এলাচটা তেলের মধ্যে দেওয়ার আগে কিন্তু ফাটিয়ে দেবে, নাহলে কিন্তু গায়ে আসতে পারে। এবার দশ সেকেন্ড আমি ভেজে নিয়েছি। দেখো ভাজার থেকে কিন্তু মিষ্টি একটা গন্ধ বেরিয়েছে। এখন যে মশলা রেডি করে রেখেছিলাম মানে আদা ও কাঁচা লঙ্কা তেলের উপরে নিয়ে নিলাম। এর মধ্যে সামান্য একটু জল দিলাম, কারণ এমনি কষাতে গেলে কিন্তু কড়াইয়ের নিচে দিয়ে লেগে যেতে পারে। আর অল্প একটু জল দিয়ে মশলাটা কষালে মশলা কষানো কিন্তু খুব সুন্দর হবে। এখন এর মধ্যে একটা মাঝারি সাইজের টমাটো কুচি নিয়ে নিলাম। এই মশলাটা কষাতে কষাতে মশলার কাঁচা গন্ধ থাকবে না, আর এর সাথে টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে। এবার এর মধ্যে সামান্য একটু লবণ দিলাম। লবণটা দেওয়াতে টমেটোটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এইভাবে মিডিয়াম টু লো আগুনে মশলাটা আমি কষিয়ে নেব। এখানে মশলাটা চার মিনিট কষিয়ে নিয়েছি। দেখো মশলার সাথে টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে গিয়েছে আর তেলও ছেড়ে দিয়েছে। এবার যে গুঁড়ো মশলাটা আমি রেডি করে রেখেছিলাম, এখানে সে গুঁড়ো মশলাটা নিয়ে নিলাম। বাটির গায়ে অল্প মশলা লেগে আছে, তাই বাটিটা ধুয়ে সামান্য জল নিয়েছি, খুব বেশি কিন্তু জল নেব না। এবার মশলাগুলো নেড়ে চেড়ে মিশিয়ে আরও দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। এইভাবে মশলাগুলো কষিয়ে নিলে যে কোনো রান্না খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখানে মশলাটা কষিয়ে নিয়েছে, দেখো মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার যে চালটা মানে গোবিন্দভোগের চালটা ধুয়ে রেখেছি, এর মধ্যে আমি নিয়ে নিলাম। এখন আমি চালটা মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম আগুনে, আগুনটা কিন্তু খুব জোরে দেওয়া যাবে না, আরও দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। আর এইভাবে কিন্তু করলে বাড়ির ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। এখানে দেখো তিন মিনিট কষিয়ে নিয়েছি, এর থেকে কিন্তু বেশি কষাবো না, তাহলে কড়াইয়ের নিচে দিয়ে লেগে যেতে পারে।
এবার এখানে আমি চালটা যতটা নিয়েছি, মানে এক বাটি চাল নিয়েছি, আর সেই বাটি মাপেই কিন্তু এখানে দুই বাটি জল দেবো। অবশ্য তোমরা মাপটা বুঝতে পেরেছো, মানে যতটা আমি চাল নেবো তার ডবল জল দেবো। এইভাবে জলটা মাপ করে দিলে কিন্তু এই চালটা সেদ্ধ হয়ে যাবে আর একদম গলে যাবে না। এবার এই জলের সাথে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর একটা কথা, এখানে কিন্তু তোমরা গরম জল দেবে, ঠান্ডা জল দিলে কিন্তু চালটা শক্ত থাকবে, সেদ্ধ হবে না। এখন আমি ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নেব। ছয় মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছি। এখানে কিন্তু ভাতটা প্রায় হয়ে গিয়েছে। এবার নেড়েচেড়ে একটু মিশিয়ে নিলাম। আর সামান্য একটু খেয়াল রাখতে হবে যাতে কড়াইয়ের নিচে দিয়ে না লেগে যায়। এবার এই জায়গায় আমি যে পটলগুলো ভেজে রেখেছিলাম এর মধ্যে নিয়ে নিলাম। এখন আমি পটলটা এই চালের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন আগুনটা একদম লো করে দিলাম। লো আগুনে এইভাবে আমি রান্না করে নেব। এইভাবে মিশিয়ে আরও দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। যেহেতু পটলটা আমি আগের থেকে ভেজে নিয়েছি তাই খুব বেশি কিন্তু রান্না করতে হবে না। এখন আমি ঢাকা দিয়ে তিন মিনিট রেখে দেব। তিন মিনিট পর তুলে নিয়েছি। এখানে দেখো আমার পটল পোলাওটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এবার একটুখানি নেড়ে চেড়ে নিলাম, আর একদম জলটা টেনে গিয়েছে, ভাতটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। মাপটা মানে জলের মাপটা যদি ঠিক থাকে তাহলে ভাতটা কিন্তু খুব সুন্দর হবে। এবার এখানে নামানোর আগে আমি একটুখানি এক চামচ ঘি নিয়ে নিলাম। এবার ঘিটা ছড়িয়ে দিলাম। আর একটা কথা বন্ধুরা, মাঝে আমি এক চামচ চিনি দিয়েছি, তোমাদের সেই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, তোমাদের দেখাতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত। এবার আমি ঘিটা নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। এখানে আমি এখন কিন্তু আর গরম মশলা দেবো না, কারণ একবার গরম মশলা সোমবারে দিয়েছিলাম, আর গরম মশলার উগ্র গন্ধটা আমার কিন্তু ভালো লাগে না। তাই আমি ঘি দিয়ে এইভাবে নেড়ে চেড়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এবার আমি নামিয়ে নিলাম। এইভাবে গরম গরম সবাই পরিবেশন করুন, সবাই খেয়ে কিন্তু খুব খুশি হবে। আর আজকে আমার এই পোলাওটা কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু যে আমার ভিডিওটি দেখতে আসে, ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়।